আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কিরম আছেন স্যার?
ভালো আছি। এই তোমার আসার সময় হলো?
স্যার, এই বাসাতে একটা ইন্টারন্যাশনাল বান্দর আছে।
বান্দর? বান্দর কোথা পাইলা?
না স্যার, ওই বান্দর না, ওইটা আমার ওই যে 420 নম্বর একটা জামাই আছে না।
যাই হোক, এসব কথা বাদ দাও। আজকে তোমার ট্রেনিং সম্পূর্ণ হয়েছে, তোমার জন্য একটা গিফট নিয়ে আসছি আমি। এই যে তোমার এই গিফটটা, দেখো তো কেমন হয়েছে।
স্যার। ভেরি সৌন্দর্য স্যার।
ঠিক আছে, এখন থেকে যেখানেই পারবা, বনে জঙ্গলে যেখানেই পারবা সেখানে শুধু ডান্স করবা, মনে থাকবে?
তাই স্যার?
জি।
ধন্যবাদ স্যার।
ঠিক আছে।
আপনাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা স্যার।
ঠিক আছে, এবার যাও তাহলে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুনতে শুনতে যাই স্যার।
যাও, যেভাবে খুশি খুশি যাও তুমি।
স্যারের জিনিসটা দিল, এখন থেকে প্র্যাকটিস শুরু করে দেই।
একটা শ্বশুরের কাম বান্দার মতো লাভ পাইতেছে।
ঠিক কইছস, বান্দর চলে না, মাটি চলে। আই বেয়া কইরা আবার সামনে এরা কম করুন কে?
বামের পুত, তুই আমার সব কাজে বাধা দেস। হ্যাঁ, দিন নাই রাত নাই, উকুন নাই দুপুর নাই, খালি আমার সামনে খালি ব্যাটকায় ব্যাটকায় কাছে আইস।
এটা উনুন শ্বশুর আব্বা, এটা কি? আরে এরকম করতেছেন কে?
লাফা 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 লাফা।
এরকম করতেছেন কে?
আরে গাদার ঘরের গাদা, এটা ডান্স শিখতাছি, এটার গানের তালে তালে নাচতে নাচতে গান শিখতাছি।
এই যে, কইরা পয়সা বলে ড্যান্স।
বেয়াদব, শিহার কোনো বেড়া বুড়ার জোয়ান লাগে রে বেড়া।
এটা ড্যান্স কর, ড্যান্স।
ওরে থাপ্পড় দিব রে বেটা একটা। আরেক বাটপার লগে আরেক বাটপার যোগ হইছে। বক বস কোন।
শুনুন, এত গোদাগুদি করে না যে, যে বড় পেট আর আমি এবার গোদাগুদি করে শুনো মা গো।
তোর তো পেটই স্যাংরা কুতারিয়ার মতো যে জঙ্গলের কচু গাছ লাহান, আর আমার ব্যাগটা দেখে তো তোর হার জীবনের লোভ বানাবার পারস না।
এত
তোর শ্বশুর আজকে বদমাস।
হ্যাঁ, তোরে কইছিলাম না, তুই কি কইছিস?
হাট! আমি বদমাস? গুলামের পুত, এক গুলামের পুত, তুই হচ্ছিস আরেক গুলামের পুত। পার করে বাটপার।
বয়ে কামাই খায় তো, এনে এনে ঘুরে আর ড্যান্স করে, ড্যান্স।
হ্যাঁ। হ্যাঁ। বইরা বইরা বসে আবার এই ব্যানার।
ড্যান্স কর।
বুড়া বয়সে চুলমুল বাইকা গেছে আবার।
এই বেটা, আমার চুল বাহক না তো দাড়ি বাহক, তাতে তোর কি? আমার ড্যান্স শিখবার ইচ্ছা হয়েছে, আমি ড্যান্স শিখবাম এবং ড্যান্স করে যাম।
এই, এটা মনে হয় হাত পাগল হয়ে গেছে রে।
ও পাগলা হয়ে গেছে।
তুই পাগল, তোর 14 গোষ্ঠী পাগল।
আরে
বদমাশের ঘরে বদমাশ।
এই, যাবো।
শোন, একটু ড্যান্স করে, কি ড্যান্স করে?
হ্যাঁ।
করি আমি।
এই যে, শুনুন।
কি ড্যান্স করেন আপনি?
আপনি কি ড্যান্স করুন?
Break dance.
আরে, এটা বলে দেখ।
মাইকেল জ্যাকসনের ড্যান্স।
কি কয়টা?
এই যে, উনুন, আরে বাবা রে।
Break dance.
আরে। ও বাবা, বাবা রে, ঘরে গেল। হ্যাঁ, ঘরে গেল।
আমরা হন।
হ্যাঁ।
তোর শ্বশুর দা পাগলা হইছে।
হ্যাঁ।
মনে কামড়ে মনে খাইলবো।
আপনার দিকে সস।
আমি বাঘের দিকে, তুই থাক।
বান্দরের দল, এদিকে।
না।
এদিকে।
আপনার দেখলাম তো ডর করে।
এদিকে।
হ্যাঁ, বল।
সারাদিন তো ওই তেন্দরামি করে বেড়াইলি হারা গা।
হ্যাঁ।
এই গরুর ঘাস কাটবার কইছিলা।
হ্যাঁ।
ওই ঘাস কাটছস?
গরু ঘাস কাটুন না, আপনি কে কাটুন গা, আপনি কে কাটুন গা।
আমি কাটতাম ঘাস না?
হ্যাঁ।
আমি তোমার উভয় উভয় আদের জামাই করে একটা চারটা খায়া। আর তুমি ঘাস কাটতে পাইতা না, গোলামের ভূত।
হ্যাঁ, খাবার করে হ্যাঁ।
হ্যাঁ?
ঘাস কাটো না যাবো নয়।
তো
আজকে টাকা কি করুন না যায় এই বয়সে। ঘাস কাটবার হয়েছে, নাকি ঘাস।
আমার ঝাঁকাঝাঁকির সাথে তোর সম্পর্কটা কি? আমি তো ডান্স শিখছি, আন্তর্জাতিক ডান্স, বাংলায় বলে নৃত্য। তোর সমস্যা কি? বেয়াদব।
আরে বল, হ্যাঁ, এটা করুন না যায়। এই বয়সে কোথা কোথায় ভালো না।
এই, তোরে গাছ কাটবো কি, তুই ঘাস কাটতে যাবি? হ্যাঁ, ওই খেতে গিয়ে পানি দেবে, তোর জ্বালা জামাই আমি অতিষ্ঠ হয়ে যাইতেছি বাবা। তুই বাবা দয়া কইরা তুই গাছ কাট, আমার কাজ করতে দে, আমার বাবার বিরক্ত করিস। আমি গেলাম বাবা।
এক বুইড়া বেটার কথা, আমার কয় গাছ কাটবার, আমার কয় বাঁকা তোমার দিবার। এই বুইড়া বেটা আমার এক হইতে এক অবস্থা না, এর উপরে মাথার উপরে কাটল ভেঙে আমি খাইয়াম। শ্বশুর গিরি ওরা শ্বশুর গিরি বাঁচতে বার করে দেন। আমি গরুর ঘাস কাটাবে কি করুন যা। পাইছি, সুত গাছ দরকার। আসলে এরম ভাবে লাগাই দেন, পুরা মলম। হ্যাঁ, মাইকেল জ্যাকসন না, সাইকেল চালাইবো। যাইতাছি, গেল লই আই.
এই।
এই বেটা, তোরে কইছে আমার গরু ঘাস কাটবার লাগে, তুই এই যে আয় কইতেছিস।
এই যে শুনুন, এত কথা কথা করুন না যায়, গরুর ঘাস কাটবো কইছি আপনি কাটুন, আমি কাটবার পাইতাম না। এরম জিনিস লাগাই দিছি একটু পরে ও আউট হয়ে যাইব। হ্যাঁ
হ্যাঁ গোলামের ভূত, তুই কি করছস?
হ্যাঁ, পাতা লাগাইছি। ট্যান চুরা ওড়ে একটার বা টেনটা পাইবা পুরা বসে বা ট্যান। হ্যাঁ হ্যাঁ, ও বাবা।
কিরে, তুই এনে কি করতেছস? কি করস?
ওই আমার বিয়া তো সময় দেয়া কি দিয়া গেছে স্যার।
হ্যাঁ দেখি, এ তোর তো সুত্রা ব্যথা লাগাইছে রে। হ্যাঁ
ও
বেশি কাজ যেতেছে নাকি রে ভাই? হ্যাঁ
ও স্যার, স্যার পানি কম স্যার,
এখন কি করবি? আরে পানিতে যাইস না, পানিতে গেলে আরো বেশি কাজ যাইবো।
স্যার
তাহলে তার চেয়ে বরং আমার লগে চল, গোবর লাগাই দে, 1 মিনিটে শেষ হয়ে যাবো।
স্যার
হ্যাঁ গোবর,
হ্যাঁ স্যার বাসায়।
চল। কি হলো ভাইরা, কি বুঝলেন?
ও।
জামাই শ্বশুরের কাণ্ড, এরকম কাণ্ড কোনো অনেক দেখছেন? যদি না দেখে থাকেন তাহলে আমাদের SMT চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে সবসময় থেকে আমাদের ভিডিওগুলো দেখুন, অনেক মজা পাবেন। আর জামাই শ্বশুরের এরকম কাণ্ড প্রতিনিয়ত দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।